সে আমার ছেলের মতো, ও আমার মেয়ের মতো, উনি আমার মায়ের মতো। ছেলের মতো, ছেলে তো নয়, মেয়ের মতো, মেয়ে তো নয়। স্বাগত আমার চ্যানেলে, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমা আমি যেটা বলতে চাচ্ছি, ছেলে তো ছেলেই, আর ছেলের মতো কথাটার মধ্যে কিন্তু একটা সমস্যা আছে। ছেলের মতো এবং ছেলে, জামাই কি কখনো ছেলে হতে পারে? জামাই তো জামাই, মেয়ের জামাই, তাই না? তো আমি কথা যেটা বলতে চাচ্ছি আজকে মৃত্তিকার মায়ার বিনয়কে নিয়ে। বিনয় যেভাবে কথা বলে তার শাশুড়ির সাথে, আমার নিজের কাছেও খারাপ লাগে যে তার কথা বলার যে ঢং বা ধরন, একজন মুরব্বির সাথে বা একজন বয়স্ক মানুষের সাথে কি এভাবে কথা বলা যায়? আর সবচেয়ে বড় কথা, আমরা কি আমাদের নিজেদের মায়ের সাথে কি এভাবে কথা বলি? এখন যেটা আমার যেটা ইদানিং যেটা খুব বেশি খারাপ লেগেছে, গত কয়েকদিন আগে বিনয়ের একটা ভিডিওতে আমি দেখলাম যে তার শ্বশুর এবং শাশুড়ি ঝগড়া করছেন, এবং বিনয় কি করলো, সেলফোনটা নিয়ে ক্যামেরাটা অন করে তাদের মুখের সামনে ধরে রাখলো। এবং আরও বেশি আরও বেশি মজা লাগলো আমার যেটা, বিনয়ের শ্বশুর মশাই কিন্তু ব্যাপারটাতে কিছু মনে করেন নাই, উনিও কিন্তু সেই ঝগড়াটা কন্টিনিউই করলেন, তার ওনার ওয়াইফের সাথে উনি ঝগড়াটা কন্টিনিউ করলেন। আমার কি যে আমার মনে হচ্ছে যে বিনয়ের শ্বশুর শাশুড়ি এক প্রকার বিনয়ের কাছে এখন বন্দি, মানে বিনয় এখন যা বলে তাই তাদেরকে শুনতে হচ্ছে। বন্দি মানে আমি যেটা বলতে চাচ্ছি, বিনয়ের কথার বাইরে ওনারা যেতে পারছেন না। আর দাম্পত্য কলহ কোন বাড়িতে না হয়, এখন সেটা যদি ক্যামেরা ধরে সেটা দর্শকদেরকে জানাতে হবে ভিউয়ার্স ভিউ কামাই করার জন্য, আর নিজের ছেলে কি সেটা পারতো? হ্যাঁ, নিজের ছেলে পেরেছে, লিটন পেরেছে, আমাদের লিটন তার বাবার যে দাম্পত্য কলহটা সেটা সে সামনে নিয়ে আসতে পেরেছে। কেউ কেউ পারছে, কিন্তু বিনয় যেটা সেদিন করলো এটা আসলেই খুব হাস্যকর একটা ব্যাপার। পুরো ঝগড়াটা সে রেকর্ড করলো, রেকর্ড করে সেটা সে ভিডিও বানিয়ে বেশ কয়েক হাজার ভিউ তার হয়ে গেল, সে ভিউ কামা কামাই করে নিল এটাতে। আর শাশুড়ির সাথে এবং শ্বশুরের সাথে সে যেভাবে কথা বলে, আমার কাছে এটা আসলে একদমই ভালো লাগে না। আর বিনয়, আপনাকে আমি বলছি, আপনি যতই বলেন যে আমাকে ছেলের মতো দেখে, আপনি কিন্তু মেয়ের জামাই, ছেলে কিন্তু না। একটা জিনিস মনে রাখবেন, শ্বশুরবাড়ি মধুর হাড়ি, নিত্যি গেলে আর বলছি না। এখনও ভালো আছেন শ্বশুরবাড়িতে, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে সহ্য করছে, কারণ কি জানেন, তাদের মেয়ের জামাই আপনি। কিন্তু দীর্ঘদিন যখন যাবে, আপনার বাচ্চাটা যখন আরেকটু বড় হবে, বাচ্চাটা তো এখনও হয়নি, যখন হবে বড় হবে, এরপরে কিন্তু বেশি দিন আর আপনাকে সহ্য করবে না তা ওনারা। কারণ এরকমের কথা আমরা দর্শকরাই সহ্য করতে পারছি না, ওনারা তো মানুষ, রক্ত মাংসের গড়া মানুষ, তাই না? কতদিন সহ্য করবে? একদিন না একদিন ওনারা ব্রাস্ট হবেই। তো সময় থাকতে আপনি সাবধান হয়ে যান আর মুরব্বীদেরকে একটু সম্মান করতে শিখুন। আপনি অনেককেই হেল্প করেন আমি জানি, অনেককেই সাহায্য করেন আপনি আমি জানি, কিন্তু আপনি বড়দেরকে সম্মান করতে পারেন না। এনারা কিন্তু আপনার স্ত্রীর মা বাবা, আপনার মা বাবা না, আপনার স্ত্রীর মা বাবা। মিনিমাম একটু সম্মান রেখে কথা বলবেন। আর যে ধরনের ক্যাপশনগুলো দেন, এটা সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, মাঝে মাঝে মনে হয় যে এই ভিডিওগুলোতে ক্লিক করব না, এই ধরনের আপনি টাইটেলগুলো দেন। টাইটেলটা দেওয়ার ব্যাপারেও একটুখানি চিন্তা ভাবনা করে আপনারা একটু আপনি একটু টাইটেল দেবেন। তো দর্শক, আসলেই আমি আমি যেটা বলতে চাচ্ছি, বিনয়ের ভিডিও আমি আগে দেখতাম, কিন্তু ওনার যে কথার ধরন বা যে বড়দের সাথে কথাবার্তার যে স্টাইলটা, এটার জন্য আসলে আমি এখন যে খুব একটা রেগুলার তার ভিডিও দেখি তা কিন্তু না। আমার কাছে খুব মানে মনে হয় যে সে মানে বিনয় আসলে তার বড়দেরকে বড়দেরকে না, তার বউটাকেও, সে তার স্ত্রীকেও কিন্তু ক্যামেরার সামনে বেশ বিব্রতকর অবস্থায় ফেলে দেয় বিভিন্ন রকমের কথা বলে, যেটা একটা সুস্থ মানুষের জন্য এটা সহ্য করা, বেশিক্ষণ সহ্য করাটা কঠিন। তো আপনারা যারা এই চ্যানেলটা ফলো করেন, আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে বিনয় যে ধরনের কথাবার্তা বলে সেটা আসলে সুস্থ, স্বাভাবিক বা ভদ্র মানুষের কথাবার্তা না, তাকে আরেকটু সংযত হওয়া দরকার। আমি এটা নিয়ে আরও পরবর্তীতে কথা বলবো, স্পেসিফিক ভিডিও নিয়ে নিয়ে। আমি আজকে একটা সামগ্রিক কথা বললাম, কারণ ওই দিনের ঝগড়াটা আমি টিভিটা অন করা মাত্রই, মানে ইউটিউবটা অন করা মাত্রই ঝগড়াটা আমার চোখের সামনে চলে আসে, এই জন্য আমি আজকে ঝগড়াটা নিয়ে কথা বললাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে পরবর্তী পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকে বিদায়। আর আমার কথা যদি এতটুকু ভালো লাগে আপনাদের, একটু Subscribe করে দিবেন, কারণ আমার ভিউ এবং কমেন্ট খুব ভালো লাগে। ধন্যবাদ।